আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের আমসত্ত্ব রেসিপি। আর পাকা আম দিয়ে খুব সহজেই কিভাবে বাসায় এই আমসত্ত্বগুলো তৈরি করবেন ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম পারফেক্ট হবে রেসিপিটা পুরো ফলো করে বাসায় তৈরি করলে। তো প্রথমেই এখানে আমি পাকা আমের পিউরি নিয়েছি আর এই পিউরিটা আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যানে দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। খুব বেশি চিনি লাগবে না, এখানে এক কেজি পরিমাণের আমের পিউরি আছে। তো দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর একটা দারচিনি। সব কিছু নেড়ে চেড়ে আমি একটু জাল করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। খুব বেশি হাই হিটে জাল করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। আর এই আমটা একটু টক মিষ্টি ছিল, এই জন্য এই আমসত্ত্বটা আমি তৈরি করে নিচ্ছি। খুব বেশি মিষ্টি আম দিয়ে আমসত্ত্ব বানালে বেশি একটা ভালো লাগে না খেতে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণের শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এতে করে টক মিষ্টি ঝাল হবে, খেতে ভীষণ ভালো লাগে এই আমসত্ত্বটা এইভাবে বানালে। তো আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু, একটু ঘন করে জাল করে নিচ্ছি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। তো এর থেকে বেশি ঘন করব না, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এখানে একটা স্টিলের ট্রে নিয়েছি আর এতে আমি সরিষার তেল লাগিয়ে নিয়েছি। তো এখন আমি ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে যতটুকু পরিমাণে পিউরি নিয়েছি এতে করে দুইটা ট্রেতে আমি দিয়ে নেব। তো দেখতেই পেলেন আমি দুইটা ট্রেতেই দিয়ে নিয়েছি। এবার আমি কড়া রোদ্রে তিন দিনের মতো শুকিয়ে নিয়েছি। আর এটা কিন্তু হাতের সাথে লেগে যাচ্ছে না আর খুব সুন্দরভাবে উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। আর ভালোভাবে শুকিয়ে নিলে কিন্তু এক বছরের মতো এইটা বাহিরে রেখেই খেতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না। তো দেখতেই পেলেন এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, একেবারে স্বচ্ছ। আর যারা রোদ্রের ব্যবস্থা নেই তারা কিন্তু এটাকে ফ্যানের বাতাসে এভাবে শুকিয়ে নিতে পারেন, তবে রোদ্রে শুকালে এটা খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে কেটে একটা বয়ামে ভরে কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে দারুণ মজার হয়। বাইরে থেকে কিন্তু আর mango bar কেনার কোনো প্রয়োজন হবে না, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। আশা করছি পাকা আমের এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।